আজকে যে পাহাড় আপনারা দেখছেন এটা আজকে সবুজে পরিণত হয়েছে, কিন্তু এই পাহাড়টা গত 50 থেকে 60 বছর আগে থেকে ন্যাড়া পাহাড় ছিল বা একটা দুটো গাছ বিক্ষিপ্তভাবে এদিক ওদিকে ছড়িয়েছিল। এই যে আমরা ঝাড়বাগদাতে যে কাজটা দেখছেন এটা আমরা শুরু করি 1998-99 সালে, যেখানে দেখছেন এই যে পাহাড়টা প্রায় 275 একর জমির একটা পাহাড়, তিনটে পাহাড় আছে, ছোট ছোট টিলা আছে। তো এই গ্রামের মানুষ অনেক শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, এই জন্যে বলবো তারা কিন্তু এই এলাকাটাকে, পরিবেশটাকে ভালো করার জন্য তাদের যে নিজস্ব জমি সেখানে আমাদেরকে দিতে সম্মত হয়েছে।
7 বিঘার উপরে আছে আমার ভাগেই। তো ভীষণ গরম বাতাস, আমরা যে গরম বাতাস পাইতাম না লুটা, সেটা 4টা থেকে টাকা যেত না বৈশাখ মাসে, জ্যৈষ্ঠ মাসে, সেইটা কমে গেছে।
এই এলাকার যে সমস্ত খেটে খাওয়া মানুষ দিনমজুর করে খান, এই কাজটা তারা নিজেদের কাজ মনে করে অন্তর থেকে কাজটাকে ভালোবেসে কাজটাকে ওরা করেছেন।
সেই জঙ্গলে যেতাম কাঠ আনতে, দমে ধরে জিতু জুড়ি। আমরা কত দূরে দূরে জ্বালন আনতে পারতাম না, জ্বালন পাই নাই, একটি রান্না করতে খেতেও পারতাম না। এই টুকু টুকু ছালাকে রাখিয়ে দমে ধরে ধরে জঙ্গল যেতাম, বুঝলে। জঙ্গলের থেকে আমাদের সুযোগ হয়েছে কিছু পাত পালা কাঠ ঝুড়ি জ্বালন।
এখানে জঙ্গলের মধ্যে হাতি থাকে, মানুষের মধ্যে পরিবেশ সচেতনতা যাতে বেশি করে হয় তার জন্য আমরা বন মঙ্গল উৎসব এখানে পালন করেছি। প্রথম বছরে প্রায় 32,500 গাছ লাগিয়ে পরীক্ষা করে দেখলাম যে এটা সম্ভব কি সম্ভব না। আমরা আস্তে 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 এটাকে বাড়াতে শুরু করলাম। তো এক এক বছরে কোনো বছরে আমরা 50,000, 1.5 লাখ পর্যন্ত আমরা গাছ এখানে লাগিয়েছি। তো 5 বছরের মধ্যে আমরা এই গাছ লাগানোর কাজটাকে সম্পূর্ণ করে ফেলেছি। 50 প্রকারের প্রজাপতি, বিভিন্ন রকমের পাখি যেটা এখানে হারিয়ে গেছিল, সেই সমস্ত পাখির কিন্তু আজকে একটা নিরাপদ আশ্রয়স্থল।
এটা হচ্ছে ছোট পাহাড়, লোকাল ভাষায় বলে ডাহি ডুংরি, আর এইটা হচ্ছে বড় ডুংরি মানে বড় পাহাড়।
এখানে পাহাড়কে লোক ডুংরি বলে। আর তারপরেরটা হচ্ছে জিমনাথ ডুংরি।
অন্য জায়গায় যদি 50 ডিগ্রি 45 ডিগ্রি তাপমাত্রা হয়, সবসময় 3 থেকে 4-5 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা এখানে কম থাকে। এবং এখানে যে পুকুরগুলো দেখতে পাচ্ছেন, একসময় যেটা শুকিয়ে যেত গরমের সময়, এখন আর সেটা শুকিয়ে যাচ্ছে না। তো আমাদের আগামী দিনের বড় পরিকল্পনা হচ্ছে আরও ব্যাপক আকারে গাছ লাগানো, সেই গাছ লাগিয়ে কার্বন ক্রেডিট করা বা কার্বন মার্কেটে আমাদের যাওয়া।